দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আজকের ভিডিওতে আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য most favourite stylish boutique three পিসের কালেকশন নিয়ে আসে। দুই হাজার পঁচিশ সালের সবচাইতে যে ট্রেন্ডিং কালেকশনটা, সেই কালেকশনটা নিয়ে আসছি। দুইটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইসও কিন্তু রিজনেবল প্রাইসে আপনাদের জন্য থাকবে। সুপার ফেব্রিক্সের মধ্যে থাকবে। এটা ফেব্রিক্সটা থাকবে হচ্ছে ফুল কটনের উপরে, মানে সুতি কাপড়ের উপরে সুতার কাজ করা। যে কোনো পার্টি ওকেশনে আপনি একটা আলাদা লুক নিতে পারবেন এই ড্রেসটা পরে। আনকমন একটা ডিজাইন। দুইটা কালার আছে এই ডিজাইনটার মধ্যে। এটার কালারটা দেখুন কত কিউট, মাস্টার্ড কাঠালি কালার। আরেকটা আছে, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার বলতে পারি বা লাইট পেস্টেল মিন্ট কালার বলতে পারি। প্রথমে হচ্ছে আমরা আপনাদেরকে ডিপ মাস্টার্ড কাঠালি কালারটা দেখাচ্ছি। এই ড্রেসগুলো ফুল হচ্ছে সুতি কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। যেহেতু সামনে হচ্ছে উইন্টার সিজনটা চলে আসতেছে, আপনারা কিন্তু এই ড্রেসগুলো ট্রাই করতে পারেন। এগুলো উইন্টারের জন্য অনেক বেশি বেস্ট হবে। যে কোনো পার্টি ওকেশনে, বিয়ে শাদীর অনুষ্ঠানে কিংবা যে কোনো ওকেশনে কিন্তু এই ড্রেসটা পরে যেতে পারবেন। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। এই ড্রেসের যে নিচের বর্ডার লাইনটা আছে পুরোটাই হচ্ছে সুতার কাজ করা। এখানে কন্ট্রাস্ট সুতো দিয়ে কাজ করা, মাস্টার্ড কাঠালি কালার ম্যাচিং সুতো দিয়ে কাজ করা আছে। ডিজাইনার একটা ওয়ার্ক আছে এবং আমরা সিকোয়েন্সের কাজও পেয়ে যাচ্ছি। এই যে দেখুন, এগুলো সম্পূর্ণ হচ্ছে হ্যান্ডলুম, মানে হাতের কাজ করা হয়েছে ড্রেসটার মধ্যে। টোটালি হচ্ছে হাতের কাজ করা হয়েছে ড্রেসের মধ্যে। এতটা ইউনিক থাকছে ড্রেসটা। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। ফ্রি সাইজের মধ্যে থাকছে ড্রেসটা, ফুল কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের সাথে হচ্ছে আমরা যে স্লিভসটা পেয়ে যাচ্ছি, স্লিভসের যে বর্ডার লাইনটা, বর্ডার লাইনটাতে কিন্তু আমরা সুন্দর করে সুতার কাজ করা পেয়ে যাচ্ছি। দেখুন, এটা হচ্ছে আবারও ফ্রন্টের ডিজাইনটা দেখাচ্ছি। তো এখন আমরা দেখাবো হচ্ছে আপনাদেরকে সালোয়ারটা। এই ড্রেসের সাথে যে সালোয়ারটা আসছে, সালোয়ারটা কিন্তু আমরা ম্যাচিং কালারের মধ্যে পাবো। এই যে দেখুন, হান্ড্রেড হান্ড্রেড ম্যাচিং কালারের মধ্যে পাচ্ছি। এবং দোপাট্টার যেটা আছে, দোপাট্টার একটা পার্টি ওয়্যার দোপাট্টা থাকবে। এটা ফ্যাশনেবল ডিজাইনার ড্রেস। দোপাট্টাটা দেখুন, ফ্যাশনেবল ডিজাইনার একটা ড্রেস থাকবে। এই ড্রেসের যে লুকিং আছে, দোপাট্টাটা দেখুন কতটা সুন্দর। এটা হচ্ছে ফুল দোপাট্টার ডিজাইনটা থাকবে এবং সাইডটাতে কিন্তু সিকোয়েন্স দিয়ে খুশি কাটা কাজ করা এবং ফুল কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, সুতার কাজ করা থাকছে। এবং দোপাট্টা সহ ফুল ড্রেসটা যদি একটু ধরে দেখে তাহলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর একটা ডিজাইনার ড্রেস এটা। দুইটা কালার দেখিয়ে দিব আজকে আপনাদেরকে এই ডিজাইনটার মধ্যে। এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালার। তো নেক্সট যে কালারটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে পেস্টেল মিন্ট কালারের মধ্যে থাকবে। ফুল ডিজাইনটা থাকবে ড্রেসটা। দেখুন কত যে সুন্দর, এই দুইটা কালার এতটা কিউট, মানে কনফিউজড হয়ে যাবেন দুইটা ড্রেস থেকে আপনি কোনটা নেবেন। মন চাইবে যে দুইটা ড্রেসে আমি নিয়ে নেই, এতটা কিউট কালারের মধ্যে আজকে ড্রেসগুলো দেখাচ্ছি। বিশেষ করে হচ্ছে আজকে ড্রেসের সৌন্দর্যের সাথে সাথে প্রাইসটাও কিন্তু অনেক বেশি রিজনেবল। যখন একটা ড্রেস বেশি সুন্দর হয়, দামটাও যদি একটু কম হয়, তো তখন কিন্তু প্রত্যেকটা আপুদেরই কিন্তু ড্রেসটা পছন্দ হয়ে যায়। তো আজকে কিন্তু সেরকমই একটা ড্রেস দেখাচ্ছি আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা যারা দেখতেছেন, দুইটা কালার যেহেতু দেখাচ্ছে, দুইটা কালারই দুর্দান্ত। এবং অবশ্যই আপনি কমেন্টস করে জানিয়ে দিবেন দুইটা কালার থেকে আপনার কোনটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং ড্রেসটার যে প্রাইস, প্রাইস দিচ্ছে হচ্ছে আমরা আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
পনেরোশো টাকায় এত সুন্দর, এত কিউট একটা ডিজাইনার দোপাট্টাওয়ালা থ্রি পিসের কালেকশনটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন। তো প্রত্যেকেই অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।